আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি।
এর মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমি হচ্ছে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু সময় ঘুমাইছিলাম, তারপর মনে করলাম যে একটু শাক তুলে নিয়ে আসি। এই যে হচ্ছে গিয়ে খেতা ঝুলি শাক, এক এক অঞ্চলে এক এক রকম নামে ডাকা হয়। তো আমি বড় বড় করে তুলে নিয়ে যাইতেছি, মানে ব্যস্ততার টাইম তো, শাক খাইতেও ইচ্ছা করে আবার সময়ও কম। আমি এরকম করে নিয়ে দিলে মা হচ্ছে গিয়ে বাড়ির থেকে পরিষ্কার করে দেবে মা বসে, কারণ আমার মা কোনো সময়ের জন্য জঙ্গলে আসে না, আর মার এগুলো পছন্দও না। আমি মানে কাঁচি দিয়ে এরকম বড় বড় করে কাইটে নিতেছি, মা পরিষ্কার করে দেবে সেই জন্য। খুব সুন্দর কচি কচি একটা শাক, এই শাকগুলো অনেক মজার। সারাদিন কাজ করছি, এতটাই কাজ করছি মানে একটু মানে ফ্রি থাকি না এই যে একটু ভিডিও টিডিও করব। তো এখন মনে হইল যে একটু ভিডিও করি। এই শাকগুলো হচ্ছে কি এখন আমি ভাজি করব রাতে, আর রুটি বানাবো না ভাত রান্না করবো, যাও কিছু একটা করবো, তবে এই শাকটা থাকবে সাথে। কারণ আমার বড় ভাই হচ্ছে গিয়ে শাক হইলে মানে একটু ভাত খায়, এমনি কোনো তরকারি তেমন পছন্দ করে না। সে যখন অনেক দাম থাকে শাকের তখনও সে শাক বাজার থেকে কিনে আনবি। লাল শাক 30 টাকা করে মুঠা আগে কিনে আনতো। দেখা যায় ওর এই রান্না করে মা বেশিরভাগ টাইম দিত, আমরা খাইতাম না, কারণ ওর হচ্ছে গিয়ে শাক হচ্ছে প্রিয় খাবার, আর আমাকে হইলেও হয় না হইলেও হয় সমস্যা নেই। তো এত কাজ কইরেও ঘরে আলু আছে, ফুলকপি, পাতাকপি, তারপর গাজর, আরও কয়েকটা সবজি আছে। এখন তো সবজিরই সময়, শসা, টমেটো এইগুলো রাইখে মানে সময় নাই, তারপরও ওর জন্য একটু শাক তোলা লাগতেছে, কারণ ও তো শাক ছাড়া হবে না। রান্না করলে কম বেশি সবাই খায়, কিন্তু ওর হচ্ছে গিয়ে প্রিয় খাবার। এই জন্য অল্প সময় বের করে চিন্তা করলাম ওর জন্য কটা শাক তুলে নিয়ে যাই। শাকগুলা বেশ সুন্দর, বেশি সময় আসি নেই, 7-8 মিনিট হয়েছে, তাতেই অনেকগুলা শাক হয়ে গেছে। এখান থেকে মা আবার পরিষ্কার করে কিছু রাখবে, আর কিছু ফালান যাবে না। আর মেয়েরা ওই যে বড়ই পারবা লাগছে, ওই যে মেয়ে বড়ই পারতেছে, বড়ই খাওয়ার শখ হয়েছে। এই যে দেখেন মাইয়ারা, আমি আইছি শাক তোলার জন্য, শাক তুলতেছি, ওরা আমারে ফাঁকি মাইরে আইসে এই জন্য বড়ই পারতেছে।
আচ্ছা আসো মা আসো, আর বড় খায় না, চলে আসো। এই যে রসুন গাছ নষ্ট হইতাছে রে হারাম। ধর দে, ওই যে আশফা লাগছে, এই দুলাভাই আশফা লাগছে।
আসসালামু আলাইকুম। তো সকাল প্রায় 9টা বেজে গেছে। এখন বাবার জন্য জংলায় খাবার নিয়ে এসেছি। আমাকে বাড়ি থেকে একটু দূর সরষা ক্ষেত, তো বাবা সেই জায়গায় সরষা উঠাইতেছে, আমি নিয়ে আইছি। তো আইছি অনেক দূর থেকে, আইটে ওই জায়গা থেকে আইটে এই পর্যন্ত গেছি। ওই জায়গায় ভাইয়া মোটর সাইকেলে নামাই দিছে, তারপর আমি এই পর্যন্ত গাইলাম। তো এই যে সরিষা উঠাইয়ে উঠাইয়ে এই যে ভোর করে রাখছে। অনেক সকালে আইছিল তো, তাই বাবা, ও বাবা ওই যে খেতা কম্বল কে,
ওই তো বান্ধে নিতে হবে।
যে খেতা কম্বল নিয়ে এসে এগুলাই বাইন্দে নিবি বুঝলে। আর এই যে শীতের জামা, অনেক সকালে আইছে তো, এই শীতের জামাও খুলে রাখছে। এ বাবা আমাকে কোন ঠুকে যাই মোটর ঠুক এই শেষ, মানে পিলি শেষ নাকি?
কোন পুলিশ হয় ওই উঠে না দেখো, ওই জায়গাটা ওই ফিলে
মানে কোন পর্যন্ত? ওই ওনরা ওই পাশের নিছে,
ওই রাস্তার সময় ফার্স্টে নিছি,
ওনরা মনে হয় মানে ওই পাশ দিয়ে আরো উঠাইছে না।
ওই উঠে তাহলে পিছন দিকে
এই মামা এই জায়গা আছে, কি দা উঠায়?
ওই যে গেছে পিছনটা, এই যে বেলিতে দিছি আমি
ভালো আমাকে লয়ে হেনতেই যাই খেতে। ধরো
পিছন না নিয়ে ভুল কাজ করছি।
কে আব্বা, পারবো না আমরা, তাই উঠাবো আমি, উঠাবো আমি, মানে টান দিলে ওঠে সহজে।
হ্যাঁ আল্লাহ দরার আগে তেনা।
তা আমার একটা রুটি দাও, আমি তো কামারবো
হ্যাঁ
না। হেডফোনটা পাইলাম না, মনটাই খারাপ হয়ে গেছে। জিলাপি আনছি, রুটি আনছি, আর হলো ডিম ভাজি আর শাক ভাজি।
ও কাকি আসো, আমাকে রুটি আনছে।
আমরা খাই রুটি সকালে। না আব্বা খাও, উনি আস
দুই একসাথে বেশি দুই পিছন কতটুকু উঠেছে দেখ,
দুই কিসেনে। আন্টি আসেন।
খাবার লাগছে।
কি খায়, ভাত আনছে না? আমি আর একটু বসে থাকলে ভাত রান্না করতাম, রান্না হয় না।
ডিম দেখাও, ডিম দেখাও। ডিম ভাজা দেখাও। আমার সোহাগ ভাই মোটর সাইকেলে নামাই দিছে।
ব্যান্ডি হয়েছে?
হ্যাঁ বেঁধে হয়েছে। এবার উঠান ধরো হইলো নিবা না কেমন?
নিয়াই তো মেন।
তাহলে একটা কিসের নেওয়া উচিত ছিল না বোঝার লেগে? উঠে এবার তো পারতাম আমরা।
ওই যে এক বিটে উঠে আমাকে বাবা লাগছে।
বাবা লাগছে মামা
কিসেন খালি বোঝা হবে না।
এমনি গম ইসি তো ছোট গাছ হইলো পুষাইছে মনে হয় না আব্বা? ফল কেমন ভিতরে আছে।
এগুলো যে বোঝা বান্ধা সেই ভ্যানে উঠে নো। ওই বোঝা ধরে ভ্যানে চলে দেওয়া চলে যাবে।
বাড়ি নিয়ে থোবা, কোনো জুংলায় মুংলায় থোয়া লাগবে না, কারণ এই ইয়া রাই লোকে 4-5 দিন ইসে রাখা লাগবে, দমে রাখা লাগবে। আমি আর খাবো না। 2 প্যাকেট বিস্কুট রাখলাম, 2 প্যাকেট না 2 কার্টুন। এই যে এগুলো হচ্ছে 10 টাকা করে। আর এই যে এক কার্টুন রাখলাম, এগুলো হচ্ছে গিয়ে 5 টাকা করে। আর সাথে হচ্ছে গিয়ে এই কটা ফ্রি পেলাম সবজি বিস্কিট।
ওরে ফিডে ফিডে রে, এত কাম কাজ, তার ফাঁকেও আমার মার ফিডে বানানো হয়ে যাওয়া লাগছে। আমি বুঝি না যে এরা একে কত জান, কত ধৈর্য, কত জান না তো, কত ধৈর্য, ফিডে বানাই হেলাওয়া লাগছে। শীতের সময় তো এরা রাইতে ভাত খায় না, হেতাকে ফিডেই আসল। আজকাল ডাইল চিতই পিঠে খাবি, ডাইল দিয়া চিতই পিঠা। বিশেষ করে আমার বাজান খুব পছন্দ করেন, আর বাজান যা পছন্দ করে মা তা কামের ফাঁকে ফাঁকে বানাই ফেলায়। তো কাজ করছে দেখেন, এই যে সারাটা বাড়ি এই যে গোবর দিয়ে লেপছে, পুরোটা বাড়ি লেপছে, চিপা চাপা কোনো জায়গা বাহি নাই সব। আর ওই যে যে রাই উঠাইতে গেছিলাম সকালবেলা, এই যে সেই রায়ের পালা। তো রাই শেষ করে মানে রাই বাড়ি আইনা, আরও রাই আছে, কালকে সারাদিন লাগবে। তো সেইগুলো আনা শেষ করে আবার পেঁয়াজির বুইতি কাজে লেগে গেছে বাবা। আমিও গেছিলাম, আমি মাত্র বাড়ি এলাম। আর আইসে দেখি যে মা পিঠে বানানো হয়ে যাওয়া লাগছে। এই লেফা পোছা এত কিছু কইরে তারপর আবার পিঠে বানাবার চলে গেছে। আর রাই আনার সময় না যে ফালাইছিল, ওই যে রাইগুলা ঝরে পড়ছে। এই যে আর এক খাস দিয়ে দিল। ও মা, আমি ঘরে গেলাম, তোমরা বানাই টানাই আস্তে আস্তে ঘরে আসো।
তোর বাইর বোতাম তুই আগে লাগাস, তাই তুই কি হার দিয়ে দিস.
হ্যাঁ ভাইয়ের শার্টের বোতাম লাগাবো।